কোনো ছেলে সন্তানের নাম তৌহিদ রাখা যাবে কি? জাজাকাল্লাহ খের। তৌহিদ মাসদার আরবিতে, ওয়াহাদা ইউয়াহিদু তৌহিদান ফাহুয়া মুওয়াহিদুন। যদি মুওয়াহিদ নাম রাখেন বেশি ভালো, মানে তৌহিদ প্রতিষ্ঠাকারী, তৌহিদে বিশ্বাসী, তৌহিদের বাস্তবায়নকারী। কিন্তু তৌহিদ যদি মাসদার দিয়ে কেউ নাম রাখে তো জায়েজ রয়েছে। মাসদার ইসিম ফাইলের অর্থে হয়ে থাকে। জায়দুন আদলুন আরবি ভাষায় বলা হয়, মানে জায়দুন আদেলুন, ন্যায়পরায়ণ। জি, মাসদার ইসিম ফাইল কর্তার অর্থে হয়ে থাকে আর ইসিম মাফুলের অর্থ হয়ে থাকে। হ্যাঁ, তো এখানে কেউ যদি তৌহিদ নাম রাখে তো জায়েজ রয়েছে, তবে মুওয়াহিদ নাম রাখলে বেশি ভালো। আল্লাহ আলাম।